আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভ্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভ্লগটি আমি স্টার্ট করেছি দুপুরের রান্নার পর থেকে। চিন্তা করলাম প্রতিদিনই তো রান্না বান্না থেকে শুরু করি ভ্লগটি, তবে আজকে একটু আলাদাই নয়তো করি। প্রতিদিন এক ধরনের ভিডিও দেখতেও কিন্তু একঘেয়েমি লেগে যায়, এর জন্য ভাবলাম আজকে একটু ঘর গোছানো থেকে স্টার্ট করে ভিডিওটা। অলরেডি ঘর গোছানো শুরু করে দিয়েছি, আর আমি সবসময় কিন্তু ঘর গুছিয়ে পরিপাটি করে রাখতে পছন্দ করি। আর আমরা রান্নার ফাঁকেও যে সংসারে কত কাজ করে থাকি সবকিছু কিন্তু একদিনের ভিডিও ফুটেজ করা সম্ভব না। আর আমার এই ড্রয়িং রুমে আগে ডাইনিং টেবিলটাও ছিল, তো আমি আমার গেস্ট রুমে ডাইনিং টেবিলটা নিয়ে গিয়েছি, এই কারণে কিন্তু আমার খুব সুবিধাও হয়েছে। ওই টেবিলটার মধ্যে কিন্তু আমরা সবাই মিলেমিশে বসে এখন খাবার খেতে পারি, আর খুব ফাঁকা ফাঁকাও লাগে, খুবই ভালো হয়েছে। আর এই ড্রয়িং রুমে দুই সেট সোফা ছিল, তো লেদারের যেই সোফাটা ছিল ওইটা আমি আমার বাবার বাসায় পাঠিয়ে দিয়েছি, আর এই সেগুন কাঠের যেই সোফাগুলো এগুলো আমি এখানে রেখেছি। আর গেস্ট রুমে যেই খাটটা ছিল ওইটা ওই সোফার জায়গায় এনে ফেলেছি। আর সবকিছু এলোমেলো করে এখন ড্রয়িং রুমটা কিভাবে গুছিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বেশ কিছুদিন ধরে বিছানা চাদরটাও বিছানো ছিল, তো ভাবলাম আজকে যেহেতু বিছানা চাদরটা চেঞ্জ করব, সেই সাথে রুমটাও সুন্দর করে গুছিয়ে ফেলবো। আর পরিপাটি গোছানো রুম দেখতে সবারই ভালো লাগে, আমার ব্যতিক্রম না। পছন্দের বিছানার চাদর আর কম্বল দিয়ে কিন্তু বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম, সেই সাথে সোফাগুলো খুব পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। একরকম ভাবে সাজানো দেখতে দেখতে চোখগুলো যেন ঝাঁঝালো হয়ে গিয়েছিল, তাই ভাবলাম ফার্নিচারগুলো একটু এলোমেলো করে। আসলে নতুন বলতে ওরকম কিছুই না, তবে আমার ঘরে যাই ফার্নিচার ছিল ওগুলোই শুধু এদিক ওদিক করে একটু আলাদাভাবে ডেকোরেশন করা, এই আর কি।
দেখি।
খাটটা সুন্দর করে গুছিয়ে সোফাগুলো আমি খুব সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে কুশনগুলো আবার ঠিকঠাক করে রেখে দিলাম। সেই সাথে টি টেবিলটাকেও একটু ভালো করে মুছে পরিষ্কার করে ফুলদানিটা ছিল প্লেসমেন্ট রেখে এর উপরে রেখে দিলাম। আর এই তো সোফা আর খাট দিয়েই আমার সম্পূর্ণ রুমটা একদম সিম্পল ভাবে সাজানো আছে। আর এই সিম্পল থাকতেই আমি ভীষণ পছন্দ করি। আর আমার কাছে কেন জানি অতিরিক্ত ফার্নিচার একদম চাপাচাপি মনে হয় আর ভালো লাগে না দেখতে, এর জন্যই সবকিছু আমি সিম্পল রাখার চেষ্টা করি।
অনেক বেশি ফার্নিচারের কারণে কিন্তু রুমগুলো বেশি অন্ধকার লাগে। আর এখন মনে হয় বাহিরের সব আলো আমার এই রুমটাতেই এসে পড়ে। আর আগে কিন্তু আমার রুমটা অনেক বেশি অন্ধকার ছিল, গদি সোফাগুলো ছিল ওগুলোর উপরে যেহেতু কফি কালার কাভার পরানো ছিল, এই কারণে আরো বেশি রুমটা অন্ধকার মনে হতো। যাই হোক, খাটের উপরে কম্বলটাও আমি খুব সুন্দর করে ভাঁজ করে রেখেছি। আর আমার এই কম্বলটা কিন্তু আমার খুব প্রিয় একটা কম্বল, আর এটার মধ্যে লেজার কাট করা আছে, এই কারণে কম্বলটা দেখতে আরো বেশি ভালো লাগে। সম্পূর্ণ রুমটা গোছানোর পর কেমন জানি ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল, মনে হলো কার্পেটটা এনে বিছিয়ে দিলে হয়তো রুমটা আরো বেশি সুন্দর লাগবে। আসলে সত্যি সৌন্দর্যটা অনেক বেশি গুণে বেড়ে গেছে। আমার মনে হচ্ছিল এটা এই রুমের জন্যই পারফেক্ট। তো আপনাদের ভাইয়াকে কিন্তু আমি ভিডিও কলে দেখাচ্ছিলাম, দেখো আমি কত সুন্দর করে রুমটা গুছিয়েছি, কত ভালো লাগছে দেখতে। আর কার্পেটটা কিন্তু ভীষণ ভারী, আমার একার পক্ষে সোফাগুলো উঁচা করে ভিতরে দেওয়া সম্ভব হয়নি, সাথে আমাকে মিম অনেক বেশি হেল্প করেছে। সিঙ্গেল সোফাগুলোর পাশে চারটা টুল রেখেছি, আর টুলের উপরে কিন্তু আমি একটা জায়নামাজও রেখে দিয়েছি। আর মনে হলো ভালোই লাগছে, সবকিছু যেহেতু রেড কালার, টুলগুলো রেড কালার, আর এর উপরে জায়নামাজটা খারাপ লাগছে না। আর আমরা যেহেতু মুসলিম, আমাদের প্রত্যেকটা রুমে জায়নামাজ, কোরআন শরীফ এগুলো থাকবে, এটাই স্বাভাবিক। আর এটার কারণে আমার মনে হয় সৌন্দর্য আরো অধিক গুণে বেড়ে যায় মাশাআল্লাহ। আমার প্রত্যেকটা রুমই খুবই সিম্পল ভাবে গোছানো, তবে আমার কাছে খুবই প্রিয়। আর আমি চাই এই সিম্পল রুমগুলোই খুব গর্জিয়াস ভাবে আমার মনের মতো করে সাজিয়ে রাখতে। আর এই সিম্পল রুমগুলোই আমার কাছে অনেক কিছু, কারণ আমি আমার সংসারটাকে অনেক বেশি ভালোবাসি, অনেক মায়া জড়ানো সংসার আমার। খুব আদর যত্ন করে এই সংসারটাকে তিল তিল করে বড় করে তুলছি। সবাই দোয়া করবেন আমার সংসারটা যেন অনেক সুন্দর করে রাখতে পারি আমি। আর আমার বাবা কিন্তু অনেক শখ করে এই ফার্নিচারগুলো আমাকে গিফট করেছে। আমি, আমার ভাই বোন, আমার মা বাবা সবাই একসাথে ফার্নিচারের দোকানে গিয়েছিলাম, আর সবাই চয়েস করে সবার পছন্দ একসঙ্গে করে এই ফার্নিচারগুলো অর্ডার করেছিলাম। আর তারপরেই পছন্দের আর শখের ফার্নিচারগুলো পাঠানো হয়েছিল আমার বাসায়। আর সেই থেকেই আমি খুব যত্ন করি এখন পর্যন্ত আমার প্রত্যেকটা ফার্নিচার। আর এখনো কিন্তু আমার প্রত্যেকটা ফার্নিচার একদম নতুনের মতো। চা খাওয়া শুরু করে দিলাম, অথচ এখনো বলাই হলো না কোথায় বসে চা খাচ্ছি। আমি কিন্তু আমার প্রাণপ্রিয় ভাবির বাসায় চলে এসেছি, আমার আইরিন ভাবি। আর এসেছে কিন্তু বিকেল বেলা, আর এখন সন্ধ্যা পেরিয়ে গেছে। আর আমাদের এই পুরানো বাসায় আসলে আমাদের অনেক বেশি গল্প, অনেক আড্ডা, অনেক সময় পার হয়ে যায় কিভাবে যেন একদম বুঝতেই পারি না। বিকেলে এসেই কিন্তু উঠোনের মধ্যে আমি, আমার বড় যা আর আইরিন ভাবি, সেই সাথে আমার ভাতিজি সুহিন আন্টি, আমরা সবাই একসাথে অনেকক্ষণ গল্প করেছি। গল্প করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার আজান প্রায় দেবে দেবে এই অবস্থায় আইরিন ভাবির ঘরে আসলাম। আর আসার পর কিন্তু ভাবি চায়ের আয়োজন করেছে। সে তো জানে তার ছোট যা চা ভীষণ পছন্দ করে, দুধ চা হলে তার আর কিছুই লাগে না। সেই সাথে আমার পাকনি বুড়িটাও কিন্তু একদম চা পাগলি হয়ে যাচ্ছে।
আর ভাবি খুব কড়া করে অনেক ঘন দুধ জাল করে চা বানিয়েছে, সেই সাথে মিষ্টি বাকরখানি, মিষ্টি ছাড়া বাকরখানি আর টোস্ট বিস্কুট নিয়েছে। আর সবকিছু মিলিয়ে কিন্তু সন্ধ্যাটা একদম জমে গেছে। চা সাথে বিস্কিট আর সেই সাথে তো গল্প আছেই। আর আমরা জায়রা জায়রা একসাথে হলে কিন্তু অনেক অনেক গল্প করি, আর এই গল্পের মধ্যে কিন্তু আমাদের চা থাকতেই হবে, না হলে কিন্তু গল্পটাও জমবে না। আর এইদিকে আমার পাকনি বুড়িটা কত ঢং করে যে চা খাচ্ছে, তার কাছে ভীষণ মজা লেগে গেছে। আর আসলেই চাটা কিন্তু একদম মুখে লেগে থাকার মতো, এত বেশি মজা হয়েছিল। আর ফারিস্তা কিন্তু বেশ কিছুটা চাই খেয়ে নিয়েছে, পুরোপুরি এক কাপ তো আর খেতে পারে না, তবে ভালোই খেয়েছে। আর আফিফাও কিন্তু অনেক মজা করে চা খাচ্ছে। আর আমার মেয়েটা এত ছোট বয়সেই এত চা পাগল হয়ে গেল, সেটা কিন্তু আমি একদমই মেনে নিতে পারছি না। আর সবাই কিন্তু আমার সাথে খুব রাগও করে, ওকে কেন চা দেই, আসলে চা দেওয়া লাগে না, ও চা দেখলেই কান্নাকাটি শুরু করে দেয় আর আমার থেকে ভাগ নিয়ে নেয়। চা খাওয়া শেষ করে আরো কিছুক্ষণ গল্প করি, সময় দেই। আর আমি কিন্তু খুব কমই যেতে পারি ওই বাসায়, যেহেতু ফারিস্তা ছোট, তো যাওয়ার পর কিন্তু বেশ কিছুটা সময় দেই, যেহেতু অনেকদিন পর পর যাই। রাত 7:30 8টার দিকে বাসায় চলে এসেছি। আর আপনাদের ভাইয়াও কিন্তু অফিস থেকে চলে এসেছে। আর ফারিস্তার জন্য অনেক সুন্দর সুন্দর পায়জামা নিয়ে এসেছে। এত সুন্দর সুন্দর পায়জামাগুলো দেখে ইচ্ছে হচ্ছিল আমি যদি ছোট হতাম তাহলে আমিও কিন্তু পরতে পারতাম। ভীষণ সুন্দর পায়জামাগুলো, সেই সাথে একটা গেঞ্জি সোয়েটারও এনেছে। আর 2025 সালের নতুন ক্যালেন্ডার এনেছে। সংসারের প্রয়োজনীয় আরও একটা জিনিস এনেছে, সেটা কিন্তু একটু পরেই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ক্যালেন্ডারের পাতাগুলো আমি খুলে খুলে দেখছিলাম, খুব ভালো লাগছিল, যেহেতু প্রত্যেকটা পাতার মধ্যেই মক্কা শরীফ, মদিনা শরীফ, অনেক অনেক মসজিদেরই সিন ছিল, এর জন্য খুবই ভালো লাগছিল আমার কাছে। আর আগে তো ঘরে ক্যালেন্ডার পেলে অনেক বেশি খুশি হয়ে যেতাম, আর বছরটা শেষ হলেই সেই ক্যালেন্ডার দিয়ে বইয়ের মধ্যে চার্ট লাগিয়ে নিতাম, এতে করে বইগুলো অনেক বেশি নতুন থাকতো। আর এই তো প্রত্যেকটা পাজামা কিন্তু আমি খুলে খুলে দেখছিলাম আর আপনাদেরও একটু দেখিয়ে দিলাম। প্রত্যেকটা পাজামার কালারই কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর গেঞ্জিটাও আমার কাছে ভালো লেগেছে, তবে পায়জামাগুলা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। আর ফারিস্তা তো অনেক পছন্দ করেছে, আর যেহেতু পকেট ছিল এই জন্য তার আরো বেশি পছন্দ। পায়জামায় পকেট থাকলে ফারিস্তা অনেক বেশি পছন্দ করে, পকেট সহ সোয়েটারও অনেক বেশি পছন্দ তার। আর এই তো নতুন জামার ট্যাগ ফারিস্তা অনেক বেশি পছন্দ করে, তাই ওকে ট্যাগটা খুলে দিলাম আর ওটা নিয়ে খেলছিল। আর প্রত্যেকটা জামা কাপড় আমি সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে রাখছি, তবে গুছিয়ে কিন্তু ওয়ার্ড্রোব বা আলমারিতে রাখছি না, বালতিতে রাখছি, যেহেতু কালকে ধুতে দেবো এর জন্য। আর আপনাদের ভাইয়া ফিশ গেমটা এনে হাজির হয়ে গেছে মেয়েকে নিয়ে খেলবে বলে, তবে তাকে আর পাত্তা দেইনি, আমি আর ফারিস্তাই খেলা শুরু করে দিয়েছি। আর এই তো ফারিস্তাকে নিয়ে বেশ কিছুটা মাছ ধরলাম। আর এই তো আমার সংসারের প্রয়োজনীয় জিনিসটা, এটা কিন্তু সংসারের অনেক প্রয়োজন এখন।
যেহেতু শীতকাল আর এখন কিন্তু প্রচণ্ড শীত পড়েছে, অনেক বেশি শীত। বেডে বেড হিটার বিছানো আছে, তারপরেও অনেক বেশি শীত লাগে, রুমটা কিন্তু অনেক ঠান্ডা হয়ে থাকে। আর ফারিস্তা যেহেতু সারা রাত গায়ে কোনো কম্বল কাঁথা কিছুই রাখে না, আর এর জন্য আমাদের ঠিকমতো ঘুমও হয় না। আমি যতক্ষণ জেগে থাকি ততক্ষণই ঢাকতে থাকি, আর আপনাদের ভাইয়া তো ওর চিন্তায় ঘুমই আসে না, একটু পরপরই জেগে জেগে ঢেকে দেয়। আর মেয়েটা এত বেশি দুষ্ট হয়েছে, বারবারই লাথি মেরে মেরে ফেলে দেয়, লেপ কম্বল যাই দেই না কেন একদম গায়ে রাখতে চায় না। কমফোর্টার যে এত হালকা, তারপরেও ওর ভালো লাগে না, ফেলে দেয়। এর জন্য ওর বাবা ভাবলো একটা রুম হিটার নিয়ে আসি, এতে করে রুমটা গরম থাকবে আর ও গায়ে থেকে কাঁথা কম্বল কমফোর্টার ফেলে দিলেও আর কোনো প্রবলেম হবে না। মেয়ের সুখের জন্য বাবা রুম হিটার নিয়ে এসেছে। আর এই রুম হিটারটা কিন্তু মিয়াকো কোম্পানির, খুবই ভালো, আমার ছোট বোন ইউজ করে, এর জন্য জানি। আর ওর বাসায় 3-4 বছর ধরে ইউজ করছে, খুবই ভালো সার্ভিস দিচ্ছে। আর এর জন্যই কিন্তু আপনাদের ভাইয়াও মিয়াকো কোম্পানিটাই এনেছে। আনার পরপরই যেহেতু ব্যবহার করা শুরু করে দিয়েছি, এতে করে কিন্তু আমার একটা রাতের অভিজ্ঞতা হয়ে গেছে। যেহেতু গত রাতে এনেছে, আর গত রাতে যখন রুম আটকে হিটারটা ছেড়ে দিলাম, এত সুন্দর রুমটা হিট হয়ে গেছে। অনেক বেশি যে গরম ওরকমটা না, তবে ওয়েদারটা যেন পুরোপুরি পারফেক্ট আছে। ঠান্ডাও লাগছিল না, গরমও লাগছিল না, খুব ভালো লেগেছে। আমার মনে হয় এই শীতে একটা হিটার সবারই দরকার, যাদের ঘরে ছোট বাচ্চা আছে, লেপ কাঁথা কম্বল রাখতে চায় না একদমই, ফারিস্তার মতো লাথি মেরে মেরে ফেলে দেয়। হিটার চালিয়ে গায়ে গরমের হাওয়া লাগিয়ে একদম খুশিতে চলে আসলাম রান্নাঘরে। আপনাদের ভাইয়া বাসায় এসেই বলছিল আজকে আর রাতে ভাত খাবো না, একটু চিতই পিঠা বানিয়ে দিও, সেটাই খাবো। আর আমি কিন্তু তখনই ডিপ ফ্রিজ থেকে চালের গুঁড়িগুলো নামিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর ওইগুলো একটু ব্লেন্ড করে নিয়েছি, লবণ পানি দিয়ে মিশিয়ে বেটারটা তৈরি করে নিয়েছি। আর এখন আমার মায়ের দেওয়া যেই চিতই পিঠার খোলাটা আছে, এটার মধ্যে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ফুলকো ফুলকো হচ্ছিল আর অনেক সুন্দর হয়েছে। প্রথম যে পিঠাগুলো বানিয়েছি এগুলোর মধ্যে আমি একটু বেটারটা বেশি পরিমাণে দিয়ে দিয়েছি, এর জন্য ফুলে একদম এলোমেলো হয়ে গেছে, আঁকা বাঁকা হয়ে গেছে। তো পরবর্তীতে কিন্তু আমি প্রত্যেকটা পিঠাই কাঁচি দিয়ে কেটে একদম সমান করে নিয়েছিলাম, ঠিক পিঠার শেপ অনুযায়ী। তবে পরবর্তী পিঠার মধ্যে কিন্তু আমি বেটার কম দিয়েছি আর অনেক সুন্দর পিঠা হয়েছে। আমি খুব অল্প পরিমাণেই বানিয়েছি, যেহেতু শুধু রাতে খাবো এর জন্য, আর দুইজন মানুষ, এর থেকে বেশি প্রয়োজনও না। ফারিস্তা জাস্ট একটা পিঠা খেয়েছিল, তবুও পুরোপুরি না, শুধু উপরের অংশটুকু, নিচটা তো একটু শক্ত থাকে, এর জন্য বাচ্চা মানুষ খেতে পারে না। তবে আপনাদের ভাইয়ার কাছে কিন্তু চিতই পিঠাটা অনেক বেশি পছন্দের, অনেক প্রিয়। তাকে যদি প্রতিদিন একবেলা করে চিতই পিঠা বানিয়ে দেওয়া যায়, সে তো মহা খুশি হয়ে খেয়ে নেবে।
আর আমি এত বেশি বেশি চিতই পিঠা বানাতে বানাতে এখন আমার কাছে চিতই পিঠা বানানোটা অনেক বেশি সহজ মনে হয়। আর আমার মনে হয় চিতই পিঠাটা আমি চুলাতে দিলেই একদম ফুলে ফেপে একাকার হয়ে যায়। অনেক খুশি লাগে আমার কাছে চিতই পিঠা বানাতে। আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমি যদি মন থেকে কিছু করতে চাই সেটা একদমই আমার মনের মতো হয়। আর আমি সবসময় চেষ্টা করতাম চিতই পিঠাটা সুন্দর করে বানানোর জন্য, যেহেতু ফারিস্তার বাবা অনেক বেশি পছন্দ করে। আর এই তো খুব কাছ থেকে আপনাদের পিঠাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পিঠাই অনেক বেশি সফট আর অনেক ফুলকো ফুলকো হয়েছে, দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছিল। আর এই পিঠার সাথে সত্যি বলতে আমি মাংস তরকারিটা অনেক বেশি মিস করছিলাম। আর আজকে যেহেতু মাংস তরকারি রান্না করিনি, আজকে রান্না করেছিলাম রুই মাছ ভুনা, সেই সাথে পুঁই শাক দিয়ে শুটকি। এত সুন্দর ফুলকো ফুলকো পিঠা দেখে মনে হচ্ছিল এক্ষুনি ভিজা পিঠা বানিয়ে ফেলি। তবে পর্যাপ্ত পরিমাণ পিঠা তো আর বানাইনি, খুব অল্প পরিমাণ পিঠা বানিয়েছি, এর জন্য আর সম্ভব হলো না। আর ফারিস্তার বাবা কিন্তু এত সুন্দর পিঠা দেখে একদম আমার শ্বশুরের মতো দুধের মধ্যে মিঠাই দিয়ে ভিজা পিঠা বানিয়ে খেয়েছে। তো ভেবেছি খুব তাড়াতাড়ি ভিজা পিঠা বানিয়ে ফেলবো, যেহেতু আপনাদের ভাইয়া শর্টকাট ওয়েতে ভিজা পিঠা খেয়ে ফেললো। আর আমার মনে হচ্ছিল এই পিঠাগুলো ভিজিয়ে দিলে একদম নরম তুলতুলে হয়ে ভিজে যাবে, খুব সুন্দর হবে। আজকে কিন্তু অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছিলাম, আমার প্রচন্ড গলা ব্যথা হচ্ছে আর মনে হচ্ছিল দমটা বন্ধ হয়ে আসবে, খুব বেশি দম নিচ্ছিলাম, এমন একটা অবস্থা। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিতই পিঠা দেখাতে দেখাতে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।